এখান থেকে আমি সরাসরি ইউটিউবের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে ওপেন করব। ওপেন করার পরে আপনাদের ফোনেও যেমন ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন হয় সেরকম কিন্তু ভাবে ওপেন হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে আমাদেরকে ফলো করতে হবে ঠিক এইখানটা করে, এই ডান দিকের নিচে দেখবেন একটা লোগো আসছে। আপনি যেহেতু আপনার ফোন থেকে ইউটিউব পরিচালনা করেন সেক্ষেত্রে কোনো না কোনো জিমেল অ্যাকাউন্ট দেখবেন আপনার ফোনে লগ ইন থাকবেই। কেউ না কেউ কিন্তু আমরা ফোন কেনার পরে রিলেটিভ দিয়ে হোক বা কারোর মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট বানিয়ে নিই। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি চাইলে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়েও আর কি ইউটিউব চ্যানেল ওপেন করতে পারেন। তাছাড়াও আপনি এক কাজ করবেন, সম্পূর্ণ এই ব্যাপারটি শুরু থেকে করবেন, তাহলে আপনার ক্ষেত্রে জিনিসটি ভালো হবে। এখানে আমি এই যে লোগোটা রয়েছে এই লোগোটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখুন একটা অপশান আছে সুইচ অ্যাকাউন্ট বলে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন একটা প্লাস আইকন আছে, তো এই প্লাস আইকনটাকে আমাদেরকে ক্লিক করতে হবে। কারণ আমি প্লাস আইকনে ক্লিক করছি কেন, আমি চাইছি যে এই ব্যাপারটিকে পুরো সম্পূর্ণ সঠিকভাবে দেখিয়ে দিই। আপনি যখন প্লাস আইকনে ক্লিক করবেন আপনার ফোনে যদি প্যাটার্ন লক দেওয়া থাকে কিংবা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে সেটাকে দিতে হবে ভেরিফাই করার জন্য যে এই ডিভাইসের মালিক আপনি কিনা। এখান থেকে দেখুন শুরুর দিকেই আর কি ইমেল লেখা চলে এসেছে, ঠিক আছে। তারপরে আপনি যদি খেয়াল করেন নিচের দিকে কিন্তু একটা অপশন আমরা পেয়ে যাচ্ছি ক্রিয়েট অ্যাকাউন্ট বলে। আমি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে সিলেক্ট করে তারপরে এখানে দেখুন দুটো অপশন আছে, my personal use আর হচ্ছে ফর ওয়ার্ক my business. এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করবো ফর পার্সোনাল ইউজই আপনি সিলেক্ট করবেন। এইবার এখানে আপনার কিন্তু দুটো অপশন চলে আসছে, একটা হচ্ছে ফার্স্ট নেম, একটা হচ্ছে সার নেম। এখানে একটাই কথা আপনাদেরকে আমি বলতে চাইবো যে এই জিনিসগুলো সঠিকভাবে আপনি দেবেন। আমার নাম দিলাম বাবন, এখানে ধরুন দিলাম দাস, দিয়ে আমি নেক্সট করলাম, কারণ এটা গুগলের কাছে ইনফরমেশন গেল, এটা তার নাম। যেহেতু আমরা নতুন থেকে আর কি জিনিসটা করছি, জিমেল আমাকে কিন্তু সাজেস্ট করছে। দেখুন এখানে পেন নিয়ে বসবেন, কারণ কি হয় বলুন তো, আমরা অনেক সময় অনেক কিছু তৈরি করার পরে না ভুলে যাই, এক্ষেত্রে আপনাদের কিন্তু ওই খাতা পেনটা অনেকটা হেল্প করবে। এবার আমরা নিচের দিকে চলে আসার পর এখানে আমাদের কিন্তু ইয়েস I am in বলে একটা অপশন আসবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবার নেক্সট আসবে, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন কিছু জিনিস লিখে দিয়েছে, তারপর I agree বলে লেখা আছে, মানে আমি এই বিষয়টায় রাজি আছি, মানে যে ওদের পলিসি আছে সেগুলোকে আর কি দেখালো। যে আমি যখন I এগ্রিতে ক্লিক করবো এবার কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পরে কিন্তু এটা আর কি ওপেন হয়ে যাবে। এবার আমি মিনিট খানেক ওয়েট করবো বা 30 সেকেন্ড মতো ওয়েট করবো। এখান থেকে আমরা যদি একটু দেখি খেয়াল করে, তাহলে কিন্তু আমাদের যে মেল অ্যাকাউন্টটি রয়েছে সেই মেল অ্যাকাউন্টটি কিন্তু এখানে চলে আসবে। দেখুন নিচের দিকে বি দিয়ে আর কি আসে, যেই দিয়ে আর কি নাম আর কি লেখা থাকবে সেই দিয়েই আসবে। এখান থেকে এবার আমাদের চ্যানেল খোলার যে মেন প্রসেস রয়েছে সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আমি বি যে লেখাটা আছে এখানে ক্লিক করবো। লেখার পরে তারপরে দেখুন এখানে কিন্তু নিচের দিকে একটা অপশন চলে এসেছে, দেখুন ক্রিয়েট এ চ্যানেল বলে, ঠিক আছে। এখানে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখান থেকে দেখুন আপনি খেয়াল করে প্রথমে কি বলছে যে এখানে পিকচার দেওয়ার কথা বলছে। আমি এখানে পিকচার এখন দেবো না, এটাকে আমি স্কিপ করবো। এখান থেকে সরাসরি আমরা এই যে নেম যে সেকশনটা আছে এই নেম সেকশনের লেফট সাইডে যে চিহ্নটা আছে এটা ক্লিক করবো। ক্লিক করার পরে এখানেই হচ্ছে মেন ব্যাপার যে আপনি চ্যানেলের যে নাম রয়েছে সেটাকে কী রাখতে চান। এখানে কিন্তু আপনাকে চ্যানেলের নামটা সবসময় ইউনিক রাখতে হবে, যাতে করে সার্চ করলে কেউ আপনার চ্যানেলটিকে পায় আর কি সহজেই খুঁজে। এখানে আমি ধরুন দিলাম দাস লাইফস্টাইল, মনে করুন আমি একটা ব্লগ চ্যানেল খুলছি, লাইফস্টাইল লিখলাম। দেওয়ার পর আমি এখান থেকে যে সেভ বাটনটি রয়েছে, এই যে সেভ, এই সেভ বাটন, এই যে আপনি দেখতে পাচ্ছেন সেভ লেখা, এই সেভে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন দাস লাইফস্টাইল এখানে চলে এসেছে। তারপরে এখানে রয়েছে দেখুন একটা সেকশন রয়েছে হ্যান্ডেল বলে। হ্যান্ডেল মানে কি, যে এখানে যে লিঙ্কটা জেনারেট হবে এই হ্যান্ডেলের মাধ্যমে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা অনেকে খুঁজে পাবে। এখানে আপনি এক কাজ করবেন, আপনার একটু মতো করে এই পেন চিহ্নতে ক্লিক করে এখানে লাইফস্টাইল দিলাম, আমি যদি এই লিঙ্কটা পাই কিনা আগে দেখি, যদি পাই তো এটাই সেট হয়ে যাবে।
তো অলরেডি এটা কেউ না কেউ নিয়ে রেখেছে, এই জন্য আমি পাচ্ছি না। এখানে একটা সাজেস্ট করেছে, আমি সেটাকেই আর কি নিয়ে নিতে চাইছি, দিয়ে আমি সেভ করে দেবো। সেক্ষেত্রে এটাও নিয়ে নেবে। নেওয়ার পরে তারপরে মেন প্রসেস হচ্ছে এখানে যে ক্রিয়েট চ্যানেল ব্লু কালারের রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কয়েক সেকেন্ড আর কি সময় নেবে, ব্যাস আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে গেল। এবার আমরা প্রসেসগুলোর মধ্যে চলে যাবো। এখান থেকে আবার আমরা এই লোগোতেই আর কি ক্লিক করে নেবো, ঠিক আছে। ক্লিক করার পরে এখান থেকে আমরা চলে যাবো সরাসরি ভিউ চ্যানেলের মধ্যে। ভিউ চ্যানেলের মধ্যে চলে যাওয়ার পরে এখানে দেখুন আবার একটা পেন আইকন এসেছে, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করবো। এবার দেখুন কয়েকটা জিনিস কিন্তু এখানে এক্সট্রা চলে এসেছে, ঠিক আছে। এগুলোকে আমাদেরকে ফলো করতে হবে। প্রথমে কি এসেছে, ডেসক্রিপশন বলে দেখুন একটা এসেছে, এই যে ডেসক্রিপশন। এখানে কি করতে হবে, আপনার যে চ্যানেলটি রয়েছে সেটা কি সম্বন্ধে সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। এতে কিন্তু কি হবে, ইউটিউবের যে অ্যালগরিদম রয়েছে সেও বুঝতে পারবে যে আপনার চ্যানেলটা কোন রিলেটেড। এখানে আমি যখন লিখলাম মাই লাইফস্টাইল ব্লগ, এখানে আপনি অন্য যেসব চ্যানেল রয়েছে সেগুলো থেকে কিন্তু সাজেশন নিতে পারবেন। আমি এখানে একটা জাস্ট উদাহরণস্বরূপ লিখে দিলাম, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে দেখুন নিচের দিকে যে অপশনটা রয়েছে, এই যে লিখেছে প্রাইভেসি সাবস্ক্রিপশন প্রাইভেট, এটা যেটা রয়েছে সেটাই থাকতে দেবেন, এটা কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। এবার দেখুন উপর দিকে কিন্তু এখানে একটা চিহ্ন রয়েছে, এখানে একটা চিহ্ন রয়েছে। এই যে চিহ্নটা রয়েছে এটা হচ্ছে যে ব্যানার, আপনার যে চ্যানেলের ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, বা আমরা মনে করতে পারেন ফেসবুকে যে কভার পিকচার দিই আমরা যেমন প্রোফাইলে সেরকম টাইপের আর কি, যে আমরা ব্যানারটা কি দিতে চাই সেটা আমরা এখান থেকে চাইলে ক্লিক করে আমাদের এখান থেকে যে আমরা ফোনে দরকার আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো। এবার চলে আসলো লোগো, এখানে লোগো সেকশন আছে, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানেও আমরা কিন্তু সরাসরি গ্যালারি থেকে আমরা কোনো লোগো সেট করতে নেবে, সেই ফটোটি আপলোড হবে এবং সেটা কিন্তু লোগো হিসেবে এখানে সরাসরি সেট হয়ে যাবে। তো কি হলো, আমাদের চ্যানেলের লোগো হলো, ডিসক্রিপশন হলো, নাম হলো, মোটামুটি কিন্তু প্রসেস কমপ্লিট হলো। কিন্তু এখানে এই যে আমরা প্রসেসগুলো কমপ্লিট করলাম, এখান থেকেও কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়নি। এবার আমাদের এলো দ্বিতীয় প্রসেস। এবার আমরা চলে যাবো সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। দেখুন আমি ক্রোম ব্রাউজার ওপেন করেছি, এখান থেকে আপনাকে সার্চ বারে লিখতে হবে studio.youtube তারপরে .com লিখতে হবে। লিখে আপনি এরকম করে সার্চ করে দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনি দেখতে পাবেন যে একটা বড় প্রসেস করে আপনার কিন্তু এখানে ইউটিউব চ্যানেলটি ওপেন হয়ে যাবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে আপনি যে চ্যানেলটি এখন ওপেন করেন সেটা কিন্তু নাও দেখাতে পারে। এক্ষেত্রে আপনি কি করবেন, একটু সাইড করে যাবেন, ঠিক আছে, গিয়ে এই লোগোতে ক্লিক করবেন, যে আপনার চ্যানেল লোগোটা। সেখান থেকে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দেখুন এখানে দেখুন একটা লেখা আছে সুইচ অ্যাকাউন্ট বলে, এখানটা করে সাইন আউটের ওপরে। তো আমি এখান থেকে দেখুন এই যে সুইচ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন না, এই যে সুইচ অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করবো। কারণ এটা না অনেকটা ছোটো ছোটো করে দেখাবে, কারণ বলুন তো যে মোবাইল ফোনে এটা একটা ডেস্কটপ ভার্সেস মানে ভার্সন ওপেন হচ্ছে বলে। এখান থেকে আমি কি করবো, যে চ্যানেলটি আর কি আমি এখন সদ্য ওপেন করলাম সেই চ্যানেলটির লোগো কিন্তু এখানে দেখা যাবে, সেটাকে আমি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পরে দেখবেন কিছু কয়েক সেকেন্ড আমি অপেক্ষা করার পরে কিন্তু চ্যানেলটা এখান থেকে সরাসরি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আমি এখানে কয়েকটা প্রসেস আছে, সেগুলো সেটিংগুলো আপনাদেরকে দেখাই। আপনাদের ক্ষেত্রে যদি যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ডাইরেক্ট রিডাইরেক্ট করে দেয়, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এখানে ডবল মানে ক্লিক করে নিউ ট্যাবে ওটাকে স্টার্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা হয় না। এইবার আমাদেরকে কি করতে হবে, সরাসরি এখানে দেখুন নিচের দিকে একটু যদি আপনি ফলো করেন এই জায়গাটা করে দেখুন একটা কিন্তু সেটিং টাইপের আইকন আছে, আমি এখানটা করে ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে দেখুন কয়েকটা কিন্তু সেকশন চলে এসেছে। দেখুন এখানে দেখুন ভালো করে এই বক্সটাকে আপনি ফলো করুন, general, channel, upload default, permission, community, এখানে অনেক কিছু অপশান কিন্তু চলে আসে। এখান থেকে এবার আমরা কি করব, যে আমরা এখান থেকে সরাসরি চলে যাবো হচ্ছে চ্যানেল যে সেকশনটা, চ্যানেল সেকশনে কি বলছে বেসিক ইনফো। এখানে আমাদেরকে কি করতে হবে, দেখুন এখানে কান্ট্রি অ্যান্ড অফ রেসিডেন্স বলে লেখা আছে, এখানে যেই দেশ থেকে আমি এই চ্যানেলটিকে ক্রিয়েট করেছি সেটি সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে চ্যানেল খুলে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যদি ইন্ডিয়া থেকে সিলেক্ট মানে চ্যানেল খুলে থাকেন তাহলে ইন্ডিয়া করবেন। এখান থেকে আমি সরাসরি দেখুন আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। তারপরে দেখুন এখানে যে দ্বিতীয় সেকশনটা রয়েছে, এখানে দেখুন কিওয়ার্ড বলে একটা সেকশন কিন্তু চলে এসেছে। এই যে দেখুন ভালো করে এই যে কিওয়ার্ড সেকশন। তো এখানে কি করতে হবে, আপনি যেই রিলেটেড চ্যানেল খুলেছেন সেই রিলেটেড কিওয়ার্ড আপনাকে কিন্তু লিখতে হবে। আমি কিছু উদাহরণস্বরূপ আপনাদেরকে লিখে দেখাই। আমি ধরুন লিখলাম বেঙ্গলি ভ্লগ, ভ্লগ লিখলাম। এই যে ভ্লগ লেখার পরে বাইরে যদি আমি একবার ক্লিক করি, সরি, তখন কিন্তু এটা কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে নেবে। তো এরকমই আপনাকে কি করতে হবে, কিছু এমন আর কি কিওয়ার্ড লিখতে হবে যার মাধ্যমে আপনার চ্যানেলটিকে লোকে সহজেই খুঁজে পায়। আমি ধরুন যেটা চ্যানেল নাম দাস লাইফস্টাইল সেটাও লিখে দিলাম, ঠিক আছে। তো এরকম টাইপের কি করতে হবে, আপনাকে কিন্তু সেইভাবে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর এখানে যে সেভ বাটনটি রয়েছে, দেখুন সেভ লেখা, এটাকে কিন্তু অবশ্যই ক্লিক করবেন। এটাকে যদি ক্লিক আপনি না করেন তাহলে কিন্তু ব্যাপারটি সেভ হবে না। আমি ধরুন এখানে সেভ বাটনটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমি এটা সেভ আপনাদের করার জন্য দেখালাম, কিন্তু আরও কয়েকটি সেটিং আছে এখানে। যেমন ধরুন এরপরে আছে এখানে হচ্ছে গিয়ে দেখুন অ্যাডভান্স সেটিং বলে, এই সেটিংটা কিন্তু অবশ্যই প্রয়োজন আছে। এই সেটিংয়ে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে না আপনি একটু নিচের দিকে আসলে এখান থেকে আপনি এটাকে not made for kid যেটা রয়েছে এটাকে আপনি সিলেক্ট করে দেবেন। এটাকে কেন সিলেক্ট করবেন, যে আপনি যে কন্টেন্ট আপনি ক্রিয়েট করছেন সেগুলো যে ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য নয়, সেক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে রাখা উচিত। কারণ এটা যদি আপনি সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্টগুলো বড়দের জন্য নয় আর কি, ছোটদের জন্য হয়ে যাবে। এরপরে কিন্তু যে সেটিংসটা রয়েছে এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফিচার অ্যান্ড এলিজিবিলিটি। এখানে দেখুন যে আমরা ভালো করে ফলো করি, এখানে যে কটা অপশন রয়েছে তার মধ্যে একটা কিন্তু ইনেবল রয়েছে, কিন্তু তারপরেরটা কিন্তু ইনেবল নেই। এইগুলো যদি অন না থাকে তাহলে কিন্তু চ্যানেল করে কি লাভ হচ্ছে, আপনি অনেক কাজ আপনি করতে পারবেন না, যেমন কাস্টম থাম্বনেল দিতে পারবেন না, অনেক কিছু আপনি করতে পারবেন না, 15 মিনিটের বেশি বড় ভিডিও আপলোড করতে পারবেন না। তো এই ক্ষেত্রে আমি এখানে এটা দ্বিতীয় যেটা রয়েছে এটা ক্লিক করবো। এখানে দেখুন বড় করে কিন্তু একটা অপশন চলে এসেছে ভেরিফাই ফোন নাম্বার, মানে আপনি যে ইউটিউব চ্যানেলটা তৈরি করেছেন সেটাকে একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো আমি এখানে এক কাজ করবো, এখানে ভেরিফাই ফোন নাম্বার আর কি সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখান থেকে আমাদের একটা অপশন চলে আসবে, যেখানে কিন্তু অপশন চলে এসেছে, যেরকম এখানে আমার কান্ট্রি সিলেক্ট হয়েছে, এখানে ফোন নাম্বার দিতে বলছে। আমি এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে গেট কোড বলে একটা অপশন আছে, সেটা কি ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে enter your 6 digit verification code, মানে কিছুক্ষণ সময় নেবে একটা কোড ফোনে চলে আসবে। তো আমি এখান থেকে কোডটা চলে এসেছে, আমি কোডটা দেবো। তো কোডটা এখানে আমি দিলাম, দেওয়ার পরে এখানে আমি সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে এবং সঙ্গে সঙ্গে কিছুক্ষণ টাইম নেওয়ার পরেই এটা কিন্তু দেখুন এখানে ভালো করে কিন্তু লেখা চলে এসেছে, দেখুন যে phone number verified, congratulation your phone number is now verified, মানে এখানে নাম্বারের যে ভেরিফাইড ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু সলভ হয়ে গেল। এবার আমি এখান থেকে আবার ব্যাকে চলে আসবো। সরি, আমাকে পুরো অ্যাপ্লিকেশনের মধ্যে ডাইরেক্ট রিডাইরেক্ট করে দিয়েছে, আমি এখান থেকে আবার এখানে চলে আসবো। এবার দেখুন ভেরিফাই যে ব্যাপারটা রয়েছে এখানে সেটা কিন্তু ইনেবল হয়ে গেল, পরবর্তী যে প্রসেসটা রয়েছে। এরপরে যে অ্যাডভান্স ফিচারের যে প্রসেসটা রয়েছে এখানে এসে আমি দেখেছি অনেকে কিন্তু গোলযোগ করে। গোলযোগটা কি করে, আমি এখানে যে এলিজিবল ক্লিক করবো, এখানে দেখুন এখানে কটা রিকোয়ারমেন্ট চাইছে যে আপনাকে কিছু আর কি ফর্মালিটি কমপ্লিট করতে হবে, যে আপনাকে একটা ভিডিও ভেরিফিকেশন করতে হবে, কিংবা আপনার কোনো I card দিয়ে এটাকে ভ্যালিড আইডি প্রোভাইড করতে হবে, বা আপনি এই যে চ্যানেলটা ইউজ করছেন তার একটা হিস্ট্রি থাকতে হবে, তবেই তারা কিন্তু এই ফিচারটাকে অন করবে। তো এখান থেকে আমি কি করবো, যে ভেরিফিকেশন আর কি ভিডিও ভেরিফিকেশন যে সেকশনটা আছে এখানে আমি তো সেই ভিডিও ভেরিফিকেশন সেকশনে গিয়ে আমরা যখন ক্লিক করবো সেখান থেকে কি করবে, সরাসরি না আমাদের যে ইমেল অ্যাকাউন্টটা রয়েছে বা জিমেল অ্যাকাউন্ট সেখানে একটা মেল আসবে এবং সেই মেলে যখন আমরা ক্লিক করব সেখান থেকে সরাসরি যে ক্যামেরা অ্যাপ্লিকেশন রয়েছে সেটা কিন্তু অন হয়ে যাবে এবং সেই ক্যামেরা অ্যাপ্লিকেশনে আমাদের ফেসটাকে ডান দিকে বাঁ দিকে উপর দিকে নিচে এরকম করে সম্পূর্ণ মানে ফেসটাকে রিভিল করতে হবে। এই ক্ষেত্রে ইউটিউবের কাছে কি হবে যে একটা ভেরিফিকেশন নোট যাবে এবং তারা এটা বুঝতে পারবে যে এটা একটা মানুষের দ্বারা বা হিউম্যানের দ্বারাই কিন্তু এই চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে। বা অনেক ক্ষেত্রে কি হয় বলতো, রোবট টোবটের মাধ্যমে অনেকে অনেক প্রচুর চ্যানেল খুলে নেয় না, সেক্ষেত্রে ইউটিউবের চোখে এটা ভেরিফাই হয়ে যায়। আপনাদের পাশে প্রসেসটা আমি দেখিয়ে দেবো। এবং এই যে সেটিংসগুলো রয়েছে এগুলোকে কিন্তু আপনাকে সঠিকভাবে সম্পূর্ণ করতে হবে। আপনি যদি এখানে কোনো সেটিংসকে মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জিনিসগুলো হবে না, আমি আগে বলে দিই। এবার দেখুন পরবর্তী আপনাকে আরেকটা জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। এখানে দেখুন আপলোড ডিফল্ট বলে একটা অপশন আছে। এখানে কি হয়, আপনি যদি কোনো টাইটেল ফিক্স করে রাখেন এখানে সেটা লিখতে পারেন যে ব্লগে আর কি আপনি যেই টাইটেল সেম রাখতে চান, বা ডেসক্রিপশনে গিয়ে আপনি দেখা গেল আপনার ইনস্টাগ্রাম লিঙ্ক বা যাবতীয় যা আছে এগুলো এখানে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে কি হবে যে আপনি নেক্সট কোনো যদি নতুন কোনো ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে ওই টাইটেল আর যে ডেসক্রিপশনটা অটোমেটিক সেখানে লেখা চলে আসবে, মানে আপনাকে নিজে থেকে লিখতে হবে না। নেক্সট আবার যখন ভিডিও আপলোড করবে তখনও কিন্তু সেম হবে। এই ক্ষেত্রে কি হবে যে আপনি শুধু টাইটেলটা চেঞ্জ করে দিলেন, ডেসক্রিপশনটা যেমন রইল তেমনই রয়ে গেল। এক্ষেত্রে কিন্তু আপনার সাজানো গোছানো একটা মানে আপনি জিনিস পাবেন। তাছাড়াও আপনারা যদি অ্যাডভান্স সেটিংয়ে চলে যাই, এখান থেকে আমরা কি করতে পারি, চ্যানেলে যেসব ক্যাটাগরি রয়েছে, চ্যানেলে যেসব আগে থাকতে আমরা চ্যানেল ল্যাঙ্গুয়েজ থেকে কমেন্ট থেকে শুরু করে সমস্ত জিনিস যেগুলো রয়েছে সেগুলোকে সেট করে নিতে পারবো। তারপরে অপশান চলে আসে পারমিশন। এখান থেকে আমরা কি করতে পারি, আমরা যে ইউটিউব চ্যানেলটা রয়েছে আমরা যে জিমেল দ্বারা এটাকে অ্যাক্সেস করছি, আমরা চাইলে অন্য কাউকেও আমাদের এই চ্যানেলটার ম্যানেজার বা অ্যাক্সেস দিতে পারি। এখান থেকে আর কি আমরা সেটাকে অ্যাড করতে পারবো, ইনভাইট করতে পারবো।
তাছাড়া কমিউনিটি রয়েছে, কমিউনিটিতে আমরা যে কোনো কমেন্টকে ফিল্টার করতে পারি। যে আমরা একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিও নিচে যারা কমেন্ট করছে, অনেকে দেখবেন বাজে বাজে নোংরা নোংরা কমেন্ট করে। এবার কি হবে, এখানে যদি আমরা কোনো ফিল্টার লাগিয়ে রাখি সেক্ষেত্রে কি হবে, উল্টোপাল্টা কমেন্ট করলে অটোমেটিক সেই কমেন্টটা রিমুভ হয়ে যাবে এখান থেকে। তো আরও অনেক কিছু জিনিস রয়েছে, যেমন ক্রিয়েটর এগুলো নতুন এসেছে, ডেমোক্রেটিক বলে এখানে সার্ভে রয়েছে, এগ্রিমেন্ট রয়েছে। এগ্রিমেন্ট যে ব্যাপারটা রয়েছে এটা যখন আমাদের চ্যানেল মনিটাইজেশন হবে তারপর এখানে কিন্তু সেই সব সেকশনগুলো অ্যাক্টিভ হবে। তাছাড়াও আরও কি বলুন তো, অনেক এমনও সেটিং আছে, গুপ্ত গুপ্ত সেটিং রয়েছে, যেগুলো কি বলুন তো আস্তে আস্তে ইউটিউব আর কি ব্যবহার করলে সেগুলো জানা যাবে। যখন আপনাদের এই প্রসেসগুলো কমপ্লিট হয়ে যাবে তখন আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে গুগল প্লে স্টোরে আপনারা চলে যাবেন, গিয়ে ওয়াইটি স্টুডিও বলে একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, ওয়াইটি স্টুডিও বলে। এই অ্যাপ্লিকেশনটাকে অবশ্যই আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন। তারপর আমি এই ইনস্টল করার পর এটা ওপেন করে আপনাদেরকে ব্যাপারটি দেখাই যে আমি কেন বলেছি এটা ওপেন করতে। এখান থেকে গিয়ে আমাদের সুইচ অ্যাকাউন্ট করতে হবে, করে নতুন যে চ্যানেলটি আমরা ক্রিয়েট করেছি সেটা এখানে চলে আসবে। আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু চ্যানেলটি চলে এসেছে, এখন পুরো ফাঁকা। এখানে এসে আপনি কি করতে হবে, চ্যানেলটিকে না আপনি যখন নেক্সট কোনো ভিডিও আপলোড করবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবেন। এখানে আপনি কন্টেন্টের ভিউজ থেকে শুরু করে আপনি চ্যানেলের সমস্ত অ্যানালিটিক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। তখন কিন্তু আপনার কোনো ক্রোম ব্রাউজারের প্রয়োজন পড়বে না। আশা করি পুরো কনসেপ্ট আপনার কাছে ক্লিয়ার হয়েছে। আপনি যদি 2024 সালে এসেও এই প্রসেসগুলো সঠিকভাবে ফলো করেন, এই ক্ষেত্রে।